আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের একশো পঞ্চাশ জনের একটা প্রোগ্রাম চলতেছে অর্ডারি খাবার তেহারি ভাইয়ের পক্ষ থেকে। তো আমরা আজকে মোরগ পোলাওর ইন্তজাম করছি। এখানে মোরগ একটা পুরো তৈরি হয়ে গেছে, আর আরেকটার মশলা রেডি চলতেছে। তো এরপরে ইনশাল্লাহ পোলাও বসবে। তো আমাদেরকে আমরা মানে আপনারা আশা রাখি বেশি অর্ডার দিবেন। আমাদের খাবারের এই আমাদের খাবারের গুণগত মান এবং এগুলো যাচাই করার জন্য। আর আমাদেরকে অর্ডার দিলে আমরা আমাদের সেরা Service টা দেওয়ার জন্য চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ। আমরা আপনার ইয়া বাসা বাড়ির আকিকা, জন্মদিন, যে কোনো ইভেন্ট, বিয়ে শাদী সকল প্রোগ্রামের অর্ডার নিয়ে থাকি। তো ইনশাল্লাহ আমাদেরকে যদি আমাদের খাবারটা কীরকম লাগে বা আমাদের মান কেমন এগুলো যদি যাচাই বাছাই করতে হয় তো আমাদেরকে অবশ্যই অর্ডার দিতে হবে। আর আমরা আশা রাখবো আমাদেরকে অর্ডার দিবেন, আর আমরা অর্ডার পেলে ইনশাল্লাহ আমাদের পরিপূর্ণ সেরা Service টা আপনাদেরকে দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ।